হ্যালো গাইস, দেখো তো আমার এই ছোট্ট পুচকেটার সাথে আজকে আমি প্র্যাঙ্ক করব। তো তোমরা দেখতে থাকো, ও কিন্তু সবে মাত্র ঘুম থেকে উঠলো। ওকে একটু আমি রাগ দেখাবো, দেখো ও কি করে।
शाबाश बेटा।
কি রে, তুই কেন ঘুম থেকে উঠলি বল? তুই প্রত্যেক দিন যে ভোর চারটার সময় ঘুম থেকে উঠিস, এটা কি ভালো না খারাপ বল?
ये फंस गया सीएम, इसे पार।
কি রে, তুই এত সকালে কেন ঘুম থেকে উঠেছিস বল? রোজ রোজ কেন ভোর পাঁচটার সময় ঘুম থেকে উঠিস?
तोरी कलाई ना छोड़ेंगे हम।
চারটার সময় কেন উঠিস বল? আমার যে ঘুম হয় না, আমার যে হয় না ঘুম। তোমার ঘুম থেকে উঠলে হয়ে গেল না? উঠে তো ঘরে থাকতে ইচ্ছা করে না, শুধু ঘুরতে যাওয়া ঘুরতে যাওয়া। মার দেবো তোমাকে? এইভাবে মার দেবো তোমাকে? এইভাবে মার দেবো? শুধু হাসলেই হয়ে গেল? হুম, শুধু হাসলেই হয়ে গেল? মারটা কে খাবে শুনি? এইভাবে মার দেবো তোমাকে, এইভাবে মার দেবো। খুব না তুমি শয়তান, খুব শয়তানি করো, খুব দুষ্টুমি করো। হুম, আবার হাসে। তোমাকে যে রাগ দেখাচ্ছি। কান্না করো, করো কান্না। কি হলো?
रोम रोम भाइयों।
ওরে বাবারে, কি হলো? আমি যদি চলে যাই তাহলে তোমাকে কে দেখবে সোনা? কে দেখবে? আবার হাসে। শুধু হাসলেই হলো না? এই ক্যামেরার মধ্যে হাত দেয় কেন রে? কেন হাত দেয় রে?
रुको जरा, सबर करो।
শুধু হাসলেই হবে না, ঠিক আছে? হি, ক্যামেরা বন্ধ করে দিছি। শুধু হাসলেই হবে না, দুষ্টু। সবসময় দুষ্টুমি করো তাই না? সবসময় সবসময় দুষ্টুমি করলে হবে? কি হলো? নিয়ে যাব না তোমাকে আজকে আমি ঘুরে দিতে, নিয়ে যাব না। তুমি শুধু হাসলেই হবে না? দেখি মার দি, দেখি দেখি মার দি, দেখি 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 মার দি, হাতের মধ্যে মার দিই তোমার। খুব দুষ্টু হইছ না? খুব দুষ্টু হইছ তুমি, খুবই দুষ্টু হইছ। আরেকবার হাসো দেখি। এই দুষ্টু, কি করো তুমি? কি করো? ওটা কি? সোনা বাবাটা খুব হাসু দেয়। টাটা টাটা বাবা, টাটা বাবা। ই জিভ।